আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আজকে আমরা খুব একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, and that is called the blood pressure regulation system. যদি আমরা বই খুলি তবে আমরা দেখব এই ব্লাড প্রেশার রেগুলেশন সিস্টেম, এটাকে আমাদের বইয়ে ঠিক যে নামে অভিহিত করা হয়েছে, that is called the baroreceptor. And why we are calling it baroreceptor? Baro means pressure, receptor means হচ্ছে গ্রাহক অণু, মানে যে রিসিভ করবে, যে বুঝতে পারবে, যে যে কোনো স্টিমুলেশন সে বুঝতে পারে, এবং কোন ধরনের স্টিমুলেশন, চাপ জাতীয় স্টিমুলেশন সে বুঝতে পারে। That's why these are called baroreceptors. এখন আমরা ছবিতে দেখতে পাচ্ছি this is a heart, এটা একটা হৃৎপিণ্ড, এবং হৃৎপিণ্ডের এই যে লাল অংশটা যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে aorta. We all know that this is called aorta, okay, right, fine. R aorta থেকে আমরা জানি যখন এই আর্চ অফ অ্যাওর্টাতে আমরা আসি, এই আর্চ অফ অ্যাওর্টা থেকে তিনটা শাখা বের হয়। আমরা পড়াইছি এরকম হয়তো বা পড়ে থাকবো। একটা হচ্ছে ব্রাকিওসেফালিক, যেটা এখানে দেখা যাচ্ছে না, একটা হচ্ছে সাবক্লেভিয়ান, যেটা এখানে দেখা যাচ্ছে না, যেগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে ক্যারোটিড, that's fine. এবং আমরা দেখতে পাচ্ছি এই ক্যারোটিডটা দুপাশ থেকে যায়, তাই না? গলার দুই পাশ থেকে যায়। একটা হচ্ছে রাইট সাইডে, ডান পাশের রাইট কমন ক্যারোটিড আর্টারি, এবং লেফট সাইড থেকে লেফট কমন ক্যারোটিড আর্টারি, মানে এগুলো সাধারণ ক্যারোটিড আর্টারি। কেন আমরা এদেরকে সাধারণ বলছি? কেননা এরা উপরে যাওয়ার পরে কানের পিছনের থেকে আবার দুইটা ভাগে ভাগ হবে, একটা হচ্ছে এক্সটার্নাল, একটা হচ্ছে ইন্টারনাল, একটা বহি একটা অন্ত, হ্যাঁ, বহি ক্যারোটিড, অন্ত ক্যারোটিড। এগুলো আমরা পরে পড়ে নিব। একটু মনে রাখবো, ঠিক যখন তারা ভাগ হয় এই ক্যারোটিড ধমনীগুলো দুই ভাগে বিভক্তকরণ হওয়ার আগে আমরা দেখতে পাচ্ছি এরা একটু ফুলে গেছে, রাইট? এই যে এ পাশে একটু ফুলে গেছে, এই যে দুটো ফোলা অংশ আছে, তার মানে এখানে of course there is something, যে কারণে তারা এখানে ফুলে গেছে। হ্যাঁ, এখানে একটা সোয়েলিং বা একটা বডি আমরা দেখতে পাচ্ছি। এই যে বডিটা আমরা দেখতে পাচ্ছি, we call it carotid body. আমরা কি বলি এটাকে? Carotid body. আবার এটা দেখতে কিছুটা স্ফীতাকার বলে এর অনেকে আবার এর নামকরণ করে ক্যারোটিড সাইনাস। তার মানে ক্যারোটিড বডি এবং ক্যারোটিড সাইনাস এটা একটা কমন জিনিস, এটা ভুল করা যাবে না। তবে স্টুডেন্টরা যেটা ভুল করে মাথায় রাখতে হবে, this is called carotid, not the coronary, right? Coronary sinus থাকে হলো হার্টে, হার্টের যে শিরাগুলো থাকে তাকে বলা হচ্ছে করোনারি সাইনাস। আর ক্যারোটিড সাইনাস কিন্তু কোনো শিরা না, রেদার একটা ধমনির স্ফীতাকার অংশ। অর্থাৎ আমরা বুঝতে পারছি ক্যারোটিড সাইনাস এবং করোনারি সাইনাস এটা কিন্তু আকাশ পাতাল পার্থক্য। অতএব এই দুটো জিনিসকে কোনোভাবেই কিন্তু এক করা যাবে না। Fine, we are talking about the blood pressure regulation system. কীভাবে হয় এটা আমরা দেখতে পাচ্ছি একটি স্ফীতাকার অংশ। আবার আমরা রেখে দিলাম এই দুটাকে, একটু নিচের দিকে আসি। এই যে অ্যাওর্টা পাচ্ছি আমরা, অ্যাওর্টা ঠিক এই জায়গাটাতে, এই যে অ্যাওর্টা আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে অ্যাওর্টিক বডি। এটা আসলে আরো সুন্দর করে দেখানো উচিত ছিল, ওরা দেখাতে পারে নাই। এই অ্যাওর্টার ভিতরে একটা স্ফীত অংশকার থাকবে এবং এই অ্যাওর্টার ভিতরে যে স্ফীতাকার অংশ থাকবে, we call it aortic body. তাহলে আমরা দেখতে পাচ্ছি হার্টের ভিতরে এরকম তিনটা জায়গা আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অ্যাওর্টিক বডি, আর একটা হচ্ছে, আর দুই পাশে দুইটা আছে হলো ক্যারোটিড বডি বা ক্যারোটিড সাইনাস। ইয়েস, এই যে দুইটা জায়গা, এই তিনটা যে জায়গা আমরা দেখতে পাচ্ছি, যদি আমরা এভাবে গুনি 1, 2 এবং 3, এই যে তিনটা জায়গা দেখতে পাচ্ছি, বলা হচ্ছে এই তিনটা জায়গা along with other organ, other organ বলতে কোন অঙ্গ, সেটা হচ্ছে কিডনি। তার মানে কিডনির সাহায্যে বা কিডনির সাহায্য ছাড়া একটা, দুইটা এবং এই তিনটা বডি ব্লাড প্রেশার রেগুলেট করবে। এখন কোশ্চেন হচ্ছে, ভাই বললেন যে কিডনির সাহায্য নিয়ে, আবার কিডনির সাহায্য ছাড়া বুঝি নাই। ওকে, that's fine, আমরা এটা নিয়ে আমরা কথা বলবো, কিডনি কখন সাহায্য করে, কখন করছে না, হ্যাঁ, বা কখন করতেই হবে, কখন না করলেও চলে, এই বিষয়ে কিছু কথা আমরা জানবো। এবার মনে রাখবো এই ক্যারোটিড বডিগুলা বা অ্যাওর্টিক যে বডিগুলা, এগুলো আমাদের ব্রেনের সাথে কানেক্টেড থাকে। ওকে, কানেক্টেড থাকে। কীভাবে কানেক্টেড থাকে? Through the nervous system, neuron দিয়ে কানেক্টেড থাকে। আমি আবার বলি, 1, 2 এবং 3, এই তিনজন, একজন, দুইজন, তিনজন, এই তিনটা বডি আমাদের ব্রেনের সাথে, ব্রেনের কোন অংশের সাথে, ব্রেনের হচ্ছে মেডুলা অবলঙ্গটা, হ্যাঁ, ব্রেনের মেডুলা অবলঙ্গটার সাথে কানেক্টেড থাকে। আর তা যখন তারা কানেক্টেড থাকে তখন দুইটা স্নায়ু, দুইটা করোটিক স্নায়ু তাদেরকে কানেকশনটা রক্ষা করে, এবং সেই দুইটা করোটিক স্নায়ুর নাম হচ্ছে গ্লোসোফেরেঞ্জিয়াল, যেটা নাম্বার হচ্ছে 9, এবং একটা হচ্ছে ভেগাস, যেটা নাম্বার হচ্ছে 10। আমরা এখন চাচ্ছি ওই জিনিসটা একটু দেখতে, let us see. হ্যাঁ, আমরা যদি এই ছবিটার দিকে একটু তাকাই তাহলে আমরা দেখতে পারবো, আমরা এই ছবিটার দিকে একটু তাকাই আমরা বুঝতে পারবো এটা ছিল আমাদের সেই হার্ট, রাইট? এবং এটা ছিল সেই অ্যাওর্টিক বডি, যেটাকে একটা সবুজ চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। আচ্ছা, ওরা দেখাইছে, that's fine. এবং এর উপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে ক্যারোটিড ধমনী যাচ্ছে, ক্যারোটিড বডি, হ্যাঁ, এখানে একটা দেখানো হয়েছে, আমি বলছি এরকম থাকবে দুইটা। আমি বলছিলাম এই একজন এবং এই দুজন এবং ওপাশ থেকে আরেকজন, তিনজন, এরা সবাই ব্রেনের সাথে কানেক্টেড থাকবে। ব্রেনের ঠিক যে জায়গাটা কানেক্টেড থাকবে আমরা এটাকে বলি হচ্ছে মেডুলা অবলঙ্গটা। আবার বলি কি বলে? মেডুলা অবলঙ্গটা, that's fine. এখন মেডুলা অবলঙ্গটার সাথে যখন তারা কানেক্টেড থাকে, তো কানেকশনের দুইটা স্নায়ুর নাম আমি পড়াইছিলাম, একটা নাম হচ্ছে 9, একটা নাম হচ্ছে 10, মানে একটা নাম হচ্ছে গ্লোসোফেরেঞ্জিয়াল আর একটা নাম হচ্ছে ভেগাস, রাইট? এখন কথা হচ্ছে আমরা সবাই জানি এই যে গ্লোসোফেরেঞ্জিয়াল এবং ভেগাস, এই যে দুজন স্নায়ু, একটু মনে রাখতে হবে, যদি না জানা থাকে আমরা আজকে থেকে জানবো। এই দুজনের কাজ হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। কি কাজ? প্যারাসিম্প্যাথেটিক। এখন এখানে তো একটা ঝামেলা হয়ে গেল যে প্যারাসিম্প্যাথেটিক জিনিসটা কি, হার্টের ব্লাড প্রেশার রেগুলেশনের সাথে এর কি সম্পর্ক আছে কি নাই? ডেফিনেটলি আছে। কোথায় সম্পর্ক এবার একটু দেখে আসি। আমরা যদি এই ছবিটার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে এটা আমাদের ব্রেন এবং এটা আমাদের স্পাইনাল কর্ড। স্পাইনাল কর্ডের এটা হচ্ছে উপরের অংশ, এটা হচ্ছে বুকের অংশ, এটা পেটের অংশ, এটা নিচের দিকের অংশ। আমি এটা পড়াইছিলাম, যদি না পড়া থেকে থাকে বা যদি না জানা থেকে আপনারা আজকে আবার নতুন করে জানলেন যে আমাদের ব্রেনের উপরের এবং একদম নিচের দিকের অংশ, স্পাইনাল কর্ডের একদম উপরের এবং নিচের দিকের অংশ, এই দুইটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। এবং এই যে থোরাক্স মানে বুকের যে অংশটা, যেটাতে আমরা টি লেখা দেখতে পাচ্ছি, এবং এখানের যে অংশটা পরবর্তীতে দেখানোর কথা ছিল দেখা নাই ওরা, Nothing to be worried about. এখানে যে লাম্বার অংশ, আমরা বলি এরকম যে থোরাকো লাম্বার, এই দুটো অংশ হলো সিম্প্যাথেটিক অংশ। এখন সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক আসলে কি কাজ করে, যেহেতু আমাদের এইগুলো জানার দরকার নাই, এই অঙ্গগুলো আজকে আমাদের অংশ না, আমরা যদি পড়বো শুধুমাত্র হার্টের দিকে একটু বলে রাখি, সারা জীবন মনে রাখবো, আমাদের হার্টের ব্লাড প্রেশার যদি বাড়ানোর জন্য বা হার্টের ব্লাড প্রেশার না হয়ে যদি আমি বলি আমাদের যে পালস মানে হার্টবিট, এটা বাড়ানোর জন্য কে দায়ী, তাহলে অ্যান্সার হবে সিম্প্যাথেটিক। তাহলে আমরা বুঝতে পারলাম সিম্প্যাথেটিক যখন কাজ করে তখন ব্লাড প্রেশারও বাড়ে, তখন আমাদের হৃদস্পন্দন হার্টবিট এইটাও বাড়ে। আবার যখন হার্টবিটকে কমানো প্রয়োজন কিংবা যখন ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন, অর্থাৎ কমানো প্রয়োজন, তখন কাজ করে হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। তার মানে কোনোভাবে যদি আমি আমার প্যারাসিম্প্যাথেটিকটাকে কাজ করাইতে পারি, তাহলে আমাদের হার্ট প্রেশার কমবে এবং আমাদের হার্টবিটও কমবে। আবার কোনোভাবে যদি আমি আমার সিম্প্যাথেটিকটাকে বাড়াইতে পারি, তার মানে আমাদের হার্টবিটও বাড়বে, আবার ব্লাড প্রেশারও বাড়বে। তো এখন আমরা আবার আগের ছবিতে ফিরে যাবো এবং ওখান থেকে বুঝে বুঝে আসবো। আমরা যেখানে ছিলাম সেই জায়গাটা আবার একটু খেয়াল করি। আমি বললাম ধরেন কোনো সামহাও কোনো কারণে আমাদের ব্লাড প্রেশার বেড়ে গেল, আবার বলছি কোনো কারণে আমাদের ব্লাড প্রেশার বেড়ে গেল, এখান থেকে যতটুকু আমি কথা বলবো খুব মনোযোগ সহকারে শুনতে হবে। তাহলে ব্লাড প্রেশার যখন বেড়ে যায় তখন এই উচ্চ রক্তচাপ এই অ্যাওর্টিক বডিতে পৌঁছায়, এই উচ্চ রক্তচাপ আমাদের এই ক্যারোটিড বডিতে পৌঁছায়। যখন এই দুজন এই উচ্চ রক্তচাপ পায়, এই উচ্চ রক্তচাপ পাওয়ার কারণে তারা এই সিগন্যালটা পাঠায় 9 এবং 10 এই দুটা স্নায়ুর মাধ্যমে। কার কাছে পাঠায়? পাঠায় হচ্ছে আমাদের 9 নাম্বার নার্ভের কাছে। তার মানে আমরা বুঝতে পারছি, সরি মেডুলা অবলঙ্গাটার কাছে পাঠায়। তার মানে আমরা বুঝতে পারছি 9 নাম্বার এবং 10 নাম্বার এই দুজন যেহেতু পাঠাচ্ছে, তথ্য নিয়ে এখানে যাচ্ছে, তার মানে এদের কি সংবেদনশীলতা আছে কি নাই? ডেফিনেটলি আছে। যেহেতু এটা সংবেদনশীলতা আছে, যেন বলা হয় এদের সংবেদনশীল প্রান্ত, কারণ আমরা জানি 9 এবং 10 নাম্বার স্নায়ু হচ্ছে মিশ্র, তার মানে তাদের সংবেদনশীলতাও আছে আবার মিশ্র কাজও আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অ্যাওর্টিক বডি এবং ক্যারোটিড বডিতে শুধুমাত্র তাদের সংবেদনশীল প্রান্তই উপস্থিত, যে কারণে তারা সংবেদনশীলতা নিয়ে যাচ্ছে, যার পরে তারা এটা পৌঁছায় কার কাছে? মেডুলা অবলঙ্গাটার কাছে। মেডুলা অবলঙ্গাটা তখন কি করে? এদেরই মাধ্যমে আবার কি করে, এটা জাস্ট আলাদা একটা ফাইবার দিয়ে দেখানো হয়েছে, এটা কিছুই না, এখানে দেখানো হয়েছে। তারা তখন কি করে? প্যারাসিম্প্যাথেটিকটাকে স্টিমুলেট করে। আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে parasympathetic nervous system, PSNS, parasympathetic nervous system. তার মানে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম যখন কাজে আসে বা যখন স্টিমুলেট হয়, আমি পড়াইছি, প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম যদি কোনোভাবে উত্তেজিত হয় তাহলে হার্ট বিটও কমবে, ব্লাড প্রেশারও কমবে। তাহলে আমি যদি কোশ্চেন করি আমাদের উচ্চ রক্তচাপের সময় আমাদের কে কাজ করে, তাহলে অ্যান্সার হবে হচ্ছে অ্যাওর্টিক বডি, এবং উপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ক্যারোটিড বডি। এবং এই অ্যাওর্টিক বডি এবং এই ক্যারোটিড বডি বা ক্যারোটিড সাইনাস 9 নাম্বার এবং 10 নাম্বারের মাধ্যমে প্যারাসিম্প্যাথেটিককে উদ্দীপনা দিয়ে হার্টবিটটা কমায় ফেলে এবং আমাদের ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণ করে। তার মানে উচ্চ রক্তচাপের সময় যদি কোশ্চেন করা হয় তাহলে অবশ্যই এই ফিগারটা আঁকতে হবে এবং এই কথাবার্তাগুলো মিনিমাম বলতে হবে। এখন উচ্চ রক্তচাপ শেষ না, শেষ না। উচ্চ রক্তচাপের সময় আমি আরও একটা কথা বলে নিচ্ছি। উচ্চ রক্তচাপের সময় আমরা দেখলাম টোটাল প্রক্রিয়াটা নিয়ন্ত্রণ করে হচ্ছে নার্ভাস সিস্টেম, মানে নিউরোনাল। এই জন্য আমি বলি high blood pressure in our body is regulated by brain itself. তার মানে আমরা বুঝতে পারছি শুধুমাত্র নিউরন দিয়েই শুধুমাত্র নিউরন দিয়েই আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায়। That's fine. এবার আমরা দেখব যদি ব্লাড প্রেশার কমে যায় তখন কি হয়। That's fine. Blood pressure কমলে কি কি কোনটা কাজে আসে এটা জানার জন্য আমরা একটু কিডনির দিকে তাকাবো। Let us look at our kidney. আমাদের বডিতে ব্লাড প্রেশার যখন কমে যায় তখন কি হয়? ব্লাড প্রেশার যখন কমে যায় তখন আমরা সবসময় মনে রাখবো, ব্লাড প্রেশার বেড়ে গেলে যেমন আমাদের হার্টের বাম পাশের অংশটা অর্থাৎ ধমনী এবং হচ্ছে মানে অ্যাওর্টা, এই দুজন যেমন সেন্সেশন পায়, ঠিক একইভাবে ব্লাড প্রেশার যখন কমে যায় আমাদের বডিতে তখন এই সেন্সেশন পায় আমাদের হার্টের ডান পাশটা। তাহলে আমরা বুঝলাম উচ্চ রক্তচাপটা বাম পাশ সেন্সেশন আগে পায়, আবার নিম্ন রক্তচাপ যখন আমাদের বডিতে হয় তখন হার্টের ডান পাশটা রেগুলেট হয়। ওকে, তো হার্টের ডান পাশে আমরা জানি কে কে আছে, আছে অ্যাট্রিয়াম, রাইট অ্যাট্রিয়াম, আছে কে রাইট ভেন্ট্রিকল, রাইট, এবং অনেকগুলো শিরা আছে। তার মানে আমি যদি জিজ্ঞেস করি আমাদের শিরা ডান অলিন্দ ডান নিলয়, আবার বলছি আমাদের শিরা, সেটা যে কোনো শিরা হতে পারে, সিস্টেমিক পালমোনারি, আমাদের শিরা আমাদের ডান অলিন্দ ডান নিলয়, এটা কি উচ্চ রক্তচাপ উদ্দীপনা গ্রহণ করে নাকি নিম্ন রক্তচাপ উদ্দীপনা গ্রহণ করে? অবভিয়াসলি অ্যান্সার হবে হচ্ছে নিম্ন রক্তচাপ উদ্দীপনা গ্রহণ করে। আচ্ছা, গ্রহণ করার পরে কি হয়? যখন তারা নিম্ন রক্তচাপ পায়, তাদের যখন প্রেশারটা কমে যায় তাদের ভিতরে, তখন তারা এই সেন্সেশনটা পাঠায় অন সেকেন্ড ব্রেনে পাঠায়, এবং যখন ব্রেনে পাঠায়, ব্রেন তখন কোনো নিউরনের মাধ্যমে তাদের ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণ করে না। তখন ব্রেন কি করে? তখন এই ব্রেন এই রেসপন্সটা পাঠায় হচ্ছে পিটুইটারির কাছে। আচ্ছা, পিটুইটারির কাছে যখন উদ্দীপনা পাঠায়, পিটুইটারি তখন ওখান থেকে এডিএইচ, অ্যান্টি ডায়োরেটিক হরমোন নামে একটা হরমোন নিয়ন্ত্রণ করে। আবার বলছি, অ্যান্টি ডায়োরেটিক হরমোন নামে একটা হরমোন নিয়ন্ত্রণ করে। এই একটা জিনিস মাথায় রাখতে হবে। এখন ব্লাড প্রেশার যে কমে গেছে, কমে যাওয়ার কারণে কিডনি নিজেও কিন্তু রক্ত কম পাচ্ছে, that's fine. তাহলে ব্লাড প্রেশার কমে যাওয়ার কারণে কিডনি নিজে যখন রক্ত কম পায়, এই জন্য কিডনিরও খারাপ লাগা শুরু হয়, এবং ওই কিডনির নিজের খারাপ লাগা থেকে সে তখন এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে নেফ্রন দেখতে পাচ্ছি, আমরা জানি এখানে তৈরি করা হচ্ছে জাক্সটা গ্লোমেরুলার কমপ্লেক্স, ঠিক এই জায়গাটা। সো যখন কিডনি নিজের খারাপ খারাপ লাগে তখন এই জাক্সটা গ্লোমেরুলার কমপ্লেক্স থেকে সে তৈরি ক্ষরণ করে হচ্ছে রেনিন নামে একটা হরমোন। আবার বলছি কি হরমোন? রেনিন নামে হরমোন। আবার ওইদিকে যখন উপরে মস্তিষ্কে আমাদের উপরে ব্রেনের উপরে যখন আমাদের রক্ত সরবরাহ কমে যায় তখন পিটুইটারি থেকে ক্ষরণ হচ্ছে অ্যান্টিডায়োরেটিক হরমোন। তাহলে আমরা বুঝতে পারতেছি প্রেশার যখন কমে যায় তখন দুইটা হরমোন কাজে আসে, কোনো নিউরন কোনো কাজে আসে না। কি কি হরমোন? একটার নাম ব্রেন থেকে যেটা পিটুইটারি থেকে আসে তার নাম হচ্ছে অ্যান্টিডায়োরেটিক হরমোন। আবার যে কিডনি থেকে যে হরমোনটা আসে তার নাম হচ্ছে রেনিন হরমোন। আচ্ছা, আমরা একটু ছবিটার দিকে তাকাই। অ্যান্টিডায়োরেটিক হরমোন কি কাজ করে? অ্যান্টিডায়োরেটিক হরমোন যখন বেশি বেশি মাত্রায় ক্ষরণ হয় তখন সে এই যে আমরা দেখতে পাচ্ছি গ্লোমেরুলাস, এই গ্লোমেরুলাস থেকে যে ফিল্টারটা এখান থেকে আসে, এখান থেকে যে আসতেছে, আসার পরে আমরা জানি এটার নাম হলো ডিসিটি, জাক্সটা গ্লোমেরুলার, সরি এটার নাম হচ্ছে ডিস্টাল কনভলিউটেড টিউবুল, ডিসিটি। সো এই ডিস্টাল কনভলিউটেড টিউবুলে এডিএইচ এসে ঠিক এখানে অনেকগুলো পোর সৃষ্টি করে, ছিদ্র তৈরি করে। এই ছিদ্রপথ ছিদ্রপথ থেকে তখন কি হয়, যে ইউরিনটা এই পথ থেকে বের হয়ে যাওয়ার কথা ছিল বা এখানে যে ইউরিনটা ফর্মেশন হওয়ার কথা ছিল, যে পানিটা আসতেছে, এই পানিটা এই কালেক্টিং ডাক্টসে যে সিডিতে যেতে পারে না, তখন তারা কি করে, এডিএইচের প্রভাবে এই ছিদ্র মাইক্রোপোর্স দিয়ে, অনেকগুলো সরু সরু ছিদ্র দিয়ে এখান থেকে তারা অ্যাবজর্ব হয়, অ্যাবজর্ব হয়ে আবার ব্লাডে ঢুকে যায়। এই যে ব্লাডে ঢুকে গেল, তার মানে তারা পানির পরিমাণটা রক্তে বাড়ায় দিল, আর রক্তে পানির পরিমাণ বাড়লে কি হবে, অবশ্যই ব্লাড প্রেশার বাড়বে। তাহলে আমরা বুঝতে পারলাম অ্যান্টিডায়াবেটিক হরমোন সে যদি কিডনিতে কাজ করে, সব জায়গায় কিন্তু কাজ করে না, গ্লোমেরুলাসেও কাজ করে না, প্রক্সিমাল কনভলিউটেড টিউবুল নিকটবর্তী প্যাচনালিকাতেও কাজ করে না, লুপ অফ হেলিতেও কাজ করে না, তাহলে কাজ করে কোথায়? দূরবর্তী প্যাচনালিকাতে কাজ করে। আবার বলছি, দূরবর্তী প্যাচনালিকাতে কাজ করে এবং এক্ষেত্রে পানি শোষণের মাত্রা বাড়ায় দেয়। আচ্ছা, অ্যান্টিডায়াবেটিক হরমোন কি লবণের শোষণ মাত্রা বাড়ায় দিতে পারে? না, পারে না। কিন্তু আমরা জানি লবণ যদি শোষিত না হয়, সোডিয়াম যদি অ্যাবজর্ব করা না যায়, তাহলে পানিও যাবে না, কারণ আমরা জানি সোডিয়াম যেদিকে যায় পানি তার সাথে সাথে যায়, রাইট? আচ্ছা, তো যেহেতু সোডিয়ামকে এখন অ্যাবজর্ব করা দরকার, নাহলে তো পানি এত দ্রুত যাবে না, এই জন্য কি করে কিডনি তার এখান থেকে একটা কমপ্লেক্স থাকার কথা, এখানে ছবিটা এখানে নাই, এখানে একটা কমপ্লেক্স থাকবে, সেই কমপ্লেক্সকে আমরা বলি হচ্ছে জাক্সটা গ্লোমেরুলার কমপ্লেক্স। এবং এই জাক্সটা গ্লোমেরুলার কমপ্লেক্স থেকে যখন রেনিন ক্ষরণ করবে, এই রেনিন ক্ষরণ করার মাধ্যমে কি করবে, এখান থেকে এই ডিসিটি থেকে আমরা মনে রাখবো, এখান থেকে এই রেনিনটা ক্ষরণ হওয়ার ফলে এই রেনিনটা কোথায় যায়? এই রেনিনটা যায় হচ্ছে অ্যাড্রেনাল গ্রন্থিতে, এবং যখন সে অ্যাড্রেনাল গ্রন্থিতে যায় তখন সেখান থেকে ক্ষরণ হয়েছে অ্যালডোস্টেরন। ওয়ান সেকেন্ড, অ্যালডোস্টেরন যখন এখানে আসে, এখান থেকে সে সোডিয়ামকে অ্যাবজর্ব বাড়ায় দেয়। তাহলে আমরা দেখলাম একটু আগে এডিএস এসে এখান থেকে পানি নিয়ে গেল, এখন অ্যালডোস্টেরন এসে এখান থেকে সোডিয়াম নিয়ে যাচ্ছে। আর আমরা জানি সোডিয়াম যখন সে নিবে তখন সোডিয়ামের সাথে সাথে আবার নতুন করে কিছু পানি প্রবেশ করবে। আর রক্তে একটু আগে এডিএস এসে কিছু পানি নিয়ে গেছে, এখন অ্যালডোস্টেরন এসে সোডিয়ামের সাথে কিছু পানি নিয়ে যাচ্ছে। তাহলে টোটাল রক্তে পানির পরিমাণ কি বেড়ে যাচ্ছে এবং এর ফলে কি হচ্ছে, ব্লাড প্রেশার বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমি যদি আবারও কোশ্চেন করি, ব্যাপারটা এরকম, আমরা একটু আগের ছবিতে, আমরা যদি এই ছবিতে ফিরে আসি, তাহলে আমি যদি আবারও কোশ্চেন করি যে হার্টের যদি প্রেশার বেড়ে যায় তাহলে কে কাজ করে, তখন অ্যান্সার হবে হচ্ছে অ্যাওর্টিক বডি এবং হচ্ছে ক্যারোটিড সাইনাস, যারা 9 নম্বর এবং 10 নম্বরের মাধ্যমে মেডুলাতে তথ্য পাঠায়। সেখান থেকে প্যারাসিম্প্যাথেটিক কাজে আসে, প্যারাসিম্প্যাথেটিক কাজে এসে হার্টের বিটকে কমায় দেয়, হার্টের প্রেশারকে কমায় দেয়, মানে পাম্পিং অ্যাক্টিভিটি কমায় দেয়। গেল এক। যদি কোশ্চেন করি আমাদের প্রেশার কমে গেল তখন কে কাজে আসে, তখন অ্যান্সার হবে পিটুইটারি থেকে নিঃসৃত এডিএইচ এবং কিডনি থেকে জাক্সটা গ্লোমেরুলার কমপ্লেক্স থেকে যে কাজ করে সেখান থেকে যে রেনিন ক্ষরণ হয় তারা এসে অ্যালডোস্টেরন ক্ষরণ করবে, সে অ্যালডোস্টেরন এসে পানি সাম্যতা লবণ সাম্যতা নিয়ন্ত্রণ করার মাধ্যমে প্রেশার বাড়াবে। আচ্ছা, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা সিম্প্যাথেটিক, এটা কি? এক্স্যাক্টলি এই জিনিসটা মনে রাখতে হবে। হার্টের প্রেশার যখন আমরা বাড়াইতে চাই তখন শুধু পানি এবং লবণই ধরে রাখি তা কিন্তু না, একইভাবে আমরা সিম্প্যাথেটিক স্নায়ুকে উদ্দীপনা দেই। একটা মজার বিষয় একটু খেয়াল করেন, সিম্প্যাথেটিক কিন্তু ব্রেইন থেকে আসে না, that's the answer. কারণ আমরা জানি সিম্প্যাথেটিক থাকে হচ্ছে শুরু হয়েছে বুক থেকে, যায় হচ্ছে আমাদের লাম্বার কটিদেশীয় অঞ্চল পর্যন্ত। এই জন্য যখন এই ছবিটা দেখানো হয়েছে, এই ফাইবারটা বা এই নিউরনটা যখন দেখানো হয়েছে তখন কিন্তু মাথা খুব ঠান্ডা করে আঁকতে হবে। হ্যাঁ, এই সিম্প্যাথেটিকটা আসবে কিন্তু বুক থেকে কিংবা পেট থেকে, মানে সিম্প্যাথেটিকের যে তারটা, এই যে ওয়্যারটা বা এই যে নিউরনটা, এটা কিন্তু উপর থেকে আসবে না। ওয়ান সেকেন্ড, প্যারাসিম্প্যাথেটিক যখন আসবে সেটা কিন্তু আসবে হচ্ছে ব্রেইন থেকে, হ্যাঁ, বা সার্ভাইকাল অঞ্চল থেকে, সেটা কিন্তু আবার বুক থেকে আসবে না।
তাহলে এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং এই বিষয়গুলো বুঝে অ্যান্সার করতে হবে। I hope you got the answer very clearly. Best of luck, wish you all the best. আল্লাহ হাফেজ।